শরীরকে সুস্থ রাখতে হলে আমাদের কিছু না কিছু প্রোটিন খাবার খেতে হয়, ফলমূল খেতে হয়, ঠিক তেমনি করে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
এখন আমরা আয়নকে কিছু ফল দিব। সরাসরি ফ্রিজ থেকে কখনো ফল দিবেন না, কারণ ফ্রিজ থেকে ফল নামিয়ে হালকা কুসুম গরম পানিতে ধুয়ে দিবেন, এতে বাচ্চার জন্য ভালো। অতিরিক্ত ঠান্ডা লেগে গেলে বাচ্চাদের এই ধরনের ফল খাওয়ানো উচিত না ফ্রিজ থেকে বের করে। যাই হোক, এখানে কিছু চিপস কিনে নিয়ে আসছে আয়নের আব্বু আমার মেয়ের জন্য। কমেন্টে বলবেন কার কার এই চিপস পছন্দ।
আয়নকে যখন ডাক্তার দেখে গেল তখন একটু ওকে রোদ খাওয়ার জন্য ছাদে নিয়ে গেলাম। দেখেন এখানে এক পা দুই পা দিয়ে সে হাঁটতে চায়, কোলে থাকতে চায় না। আমি আমার মেয়ে নিয়ে গেলাম একটু ছাদে। তার কিছুক্ষণ পরে আবার আয়নের আব্বু গেছে আমাদের আজকে খাবার নিয়ে। আজকে হোটেল সব কিছু বন্ধ, আজকে বাসা থেকে খাবার দিছে ভুনা খিচুড়ি সবজি দিয়ে, আর হচ্ছে দুই ধরনের ভর্তা, ডিম সিদ্ধ। কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন।
দিলাম, অত খালি মোবাইলের দিকে নেশা। আমার মেয়েও টিভি দেখতেছে আর খাইতেছে। আলহামদুলিল্লাহ অনেক সুযোগ সুবিধা পেয়েছি কেবিনের মধ্যে থেকে, অনেকে ধরেন এত সুযোগ সুবিধা পায় না।
যাক, এখানে আয়ান আর আমার মেয়ে টিভি দেখতেছিল, টিভি ছেড়ে দিলাম। ওদেরকে টিভি ছেড়ে দিয়ে আমি আবার বাসায় চলে আসবো, কারণ আজকে এসে দেখি রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, সব দোকানপাট বন্ধ ছিল। কালকে তো জাতীয় নির্বাচন, জানি না কোন দল পাশ করবে, উপর আল্লাহ বলতে পারবে। আর যারা রাজনীতিকে তাদের এই ধরনের টেনশন থাকে। আমাদের হচ্ছে পেট নীতি, আমাদের তো কোনো রকম জীবনযাপন আমাদের বাঁচতে হবে। যাই হোক, অবশেষে বাসায় চলে আসলাম। এসে দেখি আপনার এই কাপড় চোপড়গুলো অগুছানো, এখন গুছিয়ে নিলাম। আমি কাপড় চোপড় গুছানোর পরে এখানে
সোফাগুলোর কাভারগুলো ধুয়ে দিল। আর এখানে দেখি আম্মা রান্না করতেছে আপনার চিংড়ি মাছ দিয়ে, চাল কদু দিয়ে, আর রান্না করবে আপনার ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে আয়নার আব্বুর জন্য ভুনা করবে। একটু ভিডিও নিলাম, কারণ আমি তো প্রতিদিন আর ভিডিও নিতে পারতেছি না, যতটুকু পারি। আর তারপর আজকে আয়নার আব্বা আর অফিস বন্ধ ছিল, সেজন্য সে ছিল বিদায় আমি বাসায় তাড়াতাড়ি চলে আসলাম। পরে যতটুকু পেরেছি আপনার সাথে ভিডিও শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আজকে দুপুরে কী কী রান্না করলো এখানে সব কিছু একটু একটু করে দেখিয়ে দিলাম। তো আজকের
জীবনে বেঁচে থাকতে গেলে আপনার খাবারের দরকার আছে। প্রত্যেকটা মানুষই খাবারের জন্য আজকে মানুষ এত কিছু। যাই হোক, আজকে দুপুরে কী কী রান্না করলো একটু একটু করে ভিডিও নিলাম। তো তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।